নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of trees. তো আজকে এসেছি আরও একটা সুন্দর ছাদ বাগানে। তো এই ছাদ বাগানে গরমের দিনে একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকে শীতের আপডেট দেবো যে এই সময় কি কি ফল বা ফুল আসে সেটা নিয়ে আপডেট দেবো এবং পরিচর্যা জানবো। এটা একটা অসাধারণ সুন্দর বাগান। তো এই বাগানের ভিডিও আগে যখন দিয়েছিলাম আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তো তার জন্য এই বাগানটা আবার আপনাদের দেখাবো। তো গীতা মাস কাকিমুনির বাগান, তো ওনার সঙ্গে পরিচয় করব। তার আগে বাগানটা আপনাদের একটু আগে দেখিয়ে নিই। দেখুন থোকায় থোকায় দেখুন সবেদা, প্রতিটা ডালে প্রচুর সবেদা ধরেছে। সবেদা আপনারা প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন। ছাদ বাগানে যে সমস্ত ফল গাছগুলি হচ্ছে তার মধ্যে সবেদা খুব সহজেই হয়। গুটি বাঁধতে শুরু করেছে পেয়ারা। পেয়ারাও কিন্তু আপনারা ছাদ বাগানে অনায়াসে করতে পারেন। ভিএনআর, থাই 7, তাইওয়ান পিঙ্ক এরকম বিভিন্ন ভ্যারাইটির পেয়ারাগুলো খুব সহজেই হয় ছাদ বাগানে। আরেকটি ফল গাছ যেটা ছাদ বাগানে খুব সহজেই হয় সেটা হচ্ছে মিষ্টি আমড়া। এটা কিন্তু কিছুটা কাঁচা মিঠে আমের মতন এবং খুব সহজেই হয়। যারা ছাদ বাগানে ফল করবেন ভাবছেন তারা কিন্তু এই আমড়াটা অবশ্যই ছাদ বাগানে রাখবেন। আর প্রত্যেকে আপনারা ছাদ বাগানে করতে পারেন কুল গাছ, যেটা একদম সহজে হয়, খুব কম পরিচর্যায় কুল কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারেন। বল সুন্দরী, ভারত সুন্দরী, আপেল কুল, এরকম নানান রকম কুল বিভিন্ন নার্সারিতে অ্যাভেলেবেল। আপনারা কিন্তু কুল গাছটাও খুব সহজে ছাদ বাগানে করতে পারেন। ছাদ বাগানে সজনা এবং ফুলের সঙ্গে কিছু সেটও হয়েছে, ধরছে কিছু। আর এটা হচ্ছে থাই মিষ্টি কামরাঙ্গা। এটা কিন্তু খুব অনায়াসে ছাদ বাগানে হয় এবং 12 মাস ছাদে ফল পাবেন। যারা ছাদ বাগানে 12 মাস গাছে ফল চান তাদের জন্য এটা একটা সুন্দর অপশন যে থাই মিষ্টি কামরাঙ্গা, যেটা এটা 12 মাস হবে এবং পাকলে পরে অসাধারণ খেতে। এটা একটা আপনারা ছাদ বাগানে অবশ্যই সংযোজন করতে পারেন। আর এটা একটা আমলকি। তবে আমলকি যারা ছাদ বাগানে করতে চান একটু চিন্তা ভাবনা করে করবেন, কারণ এটা কিন্তু করা একটু কষ্টসাধ্যকর। আর চারিদিকে নানা রকম ফুলে ভরা, চোখ ফেরাতে পারবেন না এই বাগানের সৌন্দর্য থেকে। অ্যাডেনিয়াম, বাগান বিলাস, টেকোমা, হরেক রকমের ফুলের সম্ভার এই ছাদ বাগানে। চারিদিকে নানা রকমের ফুল দিয়ে বোগেনভেলিয়া দারুণ ব্লুমিং। তো যার বাগান সেই কাকিমুনির সঙ্গে একটু আগে পরিচয় করে নিই। অনেকে হয়তো চেনেন, তো যারা একদম চ্যানেলে নতুন তাদের জন্য আরেকবার পরিচয় করে নিই। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার যারা ছাদ বাগানের নিয়মিত দর্শক তারা এই কাকিমুনিকে অনেকেই চেনেন, তো যারা চেনেন না তাদের জন্য আরেকবার পরিচয় করে নিই। নমস্কার কাকিমুনি, প্রথমে আপনারা একটু পরিচয়টা দেবেন আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবেন।
আমার নাম গীতা দাস, আমি কোচবিহারে 12 নম্বর ওয়ার্ডের নিউটাউন রবীন্দ্রনগরে এই ইয়ং সোসাইটির পাশেই আমার থাকি আর কি। আর
আর বাগান কত বছরের? এটা তো বহু পুরনো বাগান।
বাগান তো ও এর আগেও বলেছি, তুমি করেছো। বাগান তো আমার রক্তে আছে। এটা আমার প্রায় এই ছাদ বাগানটা 30 বছর প্রায়।
আচ্ছা,
তবে প্রথম দিকে এত ছিল না, তখন চাকরি বাকরি সূত্রে আর কি একটু সময়টা কম পেতাম।
মানে রিটায়ারমেন্টের পরে একদম পুরো ভরে গেছে, একদম পুরো ফুল টাইম বাগানই।
একদম পুরো আমি বাগান, একদম বাগান, 6 থেকে 7 ঘন্টা আমি বাগানে থাকি।
তো চলো দর্শকদের একটু বাগানটাও ঘুরে দেখাই, সঙ্গে একটু পরিচর্যাও জেনে নিই। তো প্রথমে দেখাই আপনাদের এই কুল গাছটা। এই কুল গাছের যত্ন পরিচর্যা কি করো?
যত্ন বলতে আমি ঠিক কিন্তু সঠিক প্রসেসটা জানি না, আমি আমার নিজের মতন করে করি। টাইম টু টাইম খাবারটা দিয়ে যাই, মানে মিক্সারটা বছরে অন্তত কমপক্ষে 3 বার দেই, চুন দেই একটু, বছরে 2 বার তো দিবই আমি একটু চুন।
মানে এক চামচ করে, হাফ চামচ বা হাফ চামচ।
এক চামচ, এত বড় টব তো একটু বেশি দেই আমি।
তো কুল গাছটা বসানো আছে মোটামুটি 16 কি 18 ইঞ্চি মতন একটা, এটা কি সিমেন্টের টব না?
সিমেন্টের টব, হ্যাঁ,
সিমেন্টের টবে বসানো। এবং এটার বয়স
7-8 বছর।
7-8 বছর আগে। আর এমনি মানে রেগুলার পরিচর্যা কি আর কি, খাবার কতদিন পর আর কি দিতে হয়?
এমনি মিক্সারটা আমি বছরে 3 বার মতন দেই। আর তাছাড়া সবজি খোসা ভেজানো যে জল, ওটা আমার খুব কাজে দেয় এটার ক্ষেত্রে।
আচ্ছা, সবজি ভেজানো জল সেটা কতদিন পর পর?
আমি কতদিন পর প্রায়ই দিয়ে দেই, মানে পাতলা করে একটু প্রায়ই দিয়ে দেই ওটা আমি।
মাঝে মধ্যে আর কি। হ্যাঁ। আর স্প্রে কিছু করতে হয়?
হ্যাঁ, স্প্রেটা আমি একটু ওই মিরাকুলানটা যখন গুটিটা ধরে, মিরাকুলান বা অ্যাগ্রোমিন গোল্ড, এটাই করি, এই দুটোর মধ্যে ঘুরে ফিরে করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা,
আর বোরনটা একাধবার করি আর কি।
পিজিআর আর মাইক্রোনিউট্রিয়েন্টস একটু টুকটাক দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্ট মানে একটু দেই আর কি।
আর ফল এই সময় কোনো পরিচর্যা আছে? যখন সেট হয়ে যাওয়ার পরে এই সময় কি পরিচর্যা করবে?
আমি এই সময় আর গাছকে স্নান করিয়ে দিই সকালের দিকে, রোজ দেই।
সেটা কি রোজ? আচ্ছা,
আরো আগে তো দুবেলাই দিতাম, এখন একটু ঠান্ডা পড়ে গেছে তো এখন সকালের দিকটা আমি স্নান করিয়ে দিই। তারপরে অ্যাপসম সল্টটা দিই
এপসম সল্ট মানে স্প্রে করে না স্প্রে করে?
স্প্রে করে।
আচ্ছা,
হ্যাঁ, স্প্রে করে দিই,
তো দেখতে পাচ্ছেন সাধারণ পরিচর্যায় প্রচুর কুল কিন্তু সেট হয়েছে।
এবং দারুণ হয়, বিশাল বড় বড় সাইজ হয়, যা মিষ্টি খেতে না।
এবং এটা ওই নারকেল কুলটার মতো কি লম্বা ধরনের হয় যে
মানে কি, আমি আসলে আমাকে বলেছিল আপেল কুল, কিন্তু পরে দেখলাম এটা আপেল কুল না, কিন্তু এত টেস্টি, মানে আপেল কুলের থেকেও মানে ভালো জিনিস, ভালো দিয়েছে খুব।
থেকেও ফেল, মানে যা হাত দিয়েছে ভালোই দিয়েছে আর কি। দারুণ। বোগেনভিলিয়ার ব্লুমিং দেখুন, প্রচুর ফুটে আছে, পিঙ্ক এবং কিছুটা গোল্ডেন ইয়েলো কালার সেটা। এই বোগেনভিলিয়া গাছের এগুলো তো একদম ছোট টবই হচ্ছে, মাত্র 8 ইঞ্চি মতন টব।
হ্যাঁ,
এটাতে মানে এর যত্ন পরিচর্যা কি?
আমি এর যত্ন পরিচর্যা খুব একটা করি না, ওই ফুল আসার আগ দিক দিয়ে একটু মিক্স সার দিয়ে দিই, খোল ভাজা জল তো তখনই যা দিয়ে দেওয়ার দিয়ে দিই।
মানে ফুল ফোটার পরে আর কিছু পরিচর্যা সেরকম করতে হয় না,
ফুল ফোটার পরে একটু জলটা দিই, আগে যেমন জলটা কম দেই তাহলে ফুলটা লাস্টিং করে বেশি, আমি দেখেছি।
মানে গাছের গোড়ায় জলটা আর কি রেগুলার একটু দিতে হবে।
হ্যাঁ, আগে কম দেই, কিন্তু যখন
বোগেনভিলিয়াও কি স্নান করিয়ে দিতে হয় নাকি?
না না বগনভেলিতে স্নান করিয়ে দেই না, এমনি দিই
কারণ তো ফুল পড়ে যাবে আর কি। তা আমলকি দেখতে পাচ্ছি একটাই আপাতত, মানে এটাতে কটা সেট হয়েছিল আর কি?
না। অনেক হয়েছিল, 8-10টা তো ছিলই ওইদিকে, ওইদিক দিয়ে পড়ে আছে আর কি। কখন আমি এত বড় হয়ে গেছে না গাছটা।
আচ্ছা, তো আমলকি গাছটা একটা ছোট মোটামুটি 50 লিটারের যে হাফ ড্রাম তার মধ্যে বসানো। আর এই মানে আমলকি গাছটার বয়স কত বছর?
এটাও 7-8 বছর হয়ে যাবে।
আচ্ছা, আমলকি গাছ কি মানে সহজে ফল হয়?
আমার তো লাগানোর 2 বছরের মাথায় ফল এসেছিল, সেবার অনেক ছিল প্রথমটায়।
মানে কেউ মানে প্রথম মানে দ্বিতীয়বার আর কি, হ্যাঁ, কতগুলো টিকেছিল তাও?
তাও মানে 15-16টা তো ছিলই, একটা থোকা ধরাই ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে আস্তে আস্তে কমে গেছে আর কি।
একটু কমে গেছে, মানে আমি ছিলামও না বাড়িতে, একটু যত্নের অভাব ছিল, তারপর ডাল ঠাল কেটে দিয়েছি, বিশাল গাছ হয়ে গেছিল, মানে এত বড় গাছ যে মানে
মানে আদার্স যে ফল গাছগুলো আছে যেমন কুল বা কামরাঙ্গা, সেরকম কি সহজ নাকি একটু ফল কম হয়, বা ছাদ বাগানে কি সহজ করা যায়?
হ্যাঁ একটু ফল কম হয়, মানে অন্য গাছে যেরকম একদম 12 মাস প্রচুর ফল হয় না, তা হয় না, তবু তো ছাদে আমলকি হয় আমার কাছে, এটাই মনে হয় মানে সবচেয়ে বড় খবর।
হয়, এটাই বেশি। হ্যাঁ সত্যি। এই জলবাগানের ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, যারা দেখেননি তো চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্কে আবার দিয়ে দেবো। অসাধারণ সুন্দর সুন্দর পদ্ম বাগান ছিল এখানে। তো এখন যেহেতু পদ্মের সিজন না, তো তার জন্য শুধু এখানে পদ্ম দেখা যাচ্ছে না। তো যারা পদ্ম দেখেননি তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আশা করি অসাধারণ সুন্দর লাগবে। এইদিকে দেখতে পাচ্ছেন লাউ একটা বস্তার মধ্যে বসানো এবং কয়েকটা সেটও হচ্ছে, এদিকে ফুলও আছে। এটা কতদিন আগে বসানো?
ও মাসখানেক হবে।
এটার মাটিটা কিভাবে তৈরি?
মাটি তৈরি বলতে আমি মানে প্রথমে অল্প মাটিতে বসাতে হয়, লাউ গাছটা একবারে অত মাটি দিতে হয় না, তারপরে আস্তে আস্তে বড় হয় গাছ, তখন মাটি দিতে হয়।
হ্যাঁ, মানে ছোট জিনিসের মধ্যে বড় হলে তখন আর কি,
বিভিন্ন সবজির খোসা, যে শুকনা সবজির খোসা সেগুলো দিয়ে দিচ্ছি, এই যে এখানকে অ্যাজোলা ঠাজোলা গুলো যেগুলো উঠছে সেগুলো দিয়ে দিচ্ছি,
যেগুলো আর কি ইচ্ছা পচে যাচ্ছে বা এসে হচ্ছে সেগুলো
মানে আমি যখন যেটা পাচ্ছি ওর গোড়ায় দিয়ে দিচ্ছি।
ও গোড়া দেওয়া হচ্ছে আর কি। বাহ, প্রতিটা পাতা বেশ ফ্রেশ, কিছু স্প্রে করো,
আর একটা জিনিস দেই, সেটা হচ্ছে না পাতায় কিছু স্প্রে করা হয় না,
একদম ফ্রেশ, একদম খুব সুন্দর চেহারা গাছটার।
এই যে গোবর ভেজানো জলটা দিই আমি, শুকনা গোবর।
আচ্ছা, শুকনা গোবর ভেজানো জল। আচ্ছা আচ্ছা। তো এই যে থাই মিষ্টি কামরাঙ্গা, এটা তো এর আগেও যখন ছাদে এই ছাদের ভিডিও দেখেছিলাম আপনাদের, তখনও প্রচুর পরিমাণে ছিল, এখনও আছে, খেতেও দারুণ এবং 12 মাস আপনার ছাদ বাগানে হবে। কাজে এই থাই মিষ্টি কামরাঙ্গা যেটা, এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে একটা রাখবেন। আর এটাও একটা ওই হাফ ড্রামে বসানো। এটা কত বছর আগে লাগানো?
ওই সবই এই ফল গাছগুলো আমার 7-8 বছর, হ্যাঁ 7-8 বছর আগেই বসে।
সব 7-8 বছর আগে। এটা তো প্রতি বছরই মানে কামরাঙ্গা গাছ তো নিরাশ করে না, এ তো প্রতি
ও নিরাশ করে না, মানে কি এত হয় যে খেয়েও শেষ করতে পারি না, সত্যি কথা।
খেয়ে শেষ করা যায় না।
এই যে এখনো যে নেই না, ওই দিন আমি তুলে ফেলেছি প্রচুর, এই সাইডে এই সাইডে ওই সাইডে প্রচুর,
মানে ছাদ বাগানে কেউ ফল গাছ করতে পারে চাইলে কামরাঙ্গা অবশ্যই একটা আর কি করবে।
একদম মানে মানে কোনো যত্ন, সাধারণ যত্ন, মানে অন্য ফল গাছ যেরকম করি ওইরকম।
এটার জন্য এক্সট্রা খাবার টাবার কিছু দিতে হয়? মানে কি দিতে হয় আর কি,
হ্যাঁ খাবার তো একটু এইটুকু টবে গাছটা, ওকে তো খাবার একটু দিতেই হয়, খাবার না দিলে তো ওই একই আমার সবজি খোসা ভেজানো জলটাই আমি বেশি দেই, আর তার মধ্যে আমি দেই 10-26-26টা একটু ফল আসার আগে দিয়ে দিই, 10-26-26 খুব কাজে দেয় আমার।
মানে কি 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 মানে দেওয়া হয়? আচ্ছা আচ্ছা
আর 0-0-50টা মধ্যে মধ্যে স্প্রে করি, অ্যাপসম সল্ট স্প্রে করি, আর পিজিআর আমাকে একটু দিতে হয়, সেটা অ্যাগ্রোমিন গোল্ডটাই আমি বেশি দেই, মিরাকুলান দেই, এই দুটোই আছে আমার কাছে।
অল্টারনেট করে কিছু কিছু দিয়ে দিতে হয়।
তো আপনারা পরিচর্যা শুনলেন, এই সাধারণ পরিচর্যা দিয়ে কিন্তু দেখুন অসাধারণ অসাধারণ সব ফল গাছ তৈরি করেছে কাকিমুনি। এটা একটা মিষ্টি আমড়া, শুধু ফলন দেখুন, থোকায় থোকায় চারিদিকে কিন্তু ধরে আছে এই মিষ্টি আমড়া। এটাও খুব সহজে হয়, আপনারা ছাদ বাগানে ফল যারা করছেন এটাও কিন্তু করবেন। এবং ফলন দেখুন, এবং সাইজও বেশ ভালো, সাইজগুলো দেখুন বেশ ভালো। শুধু উপরটা ছিলে নিলেই কাঁচা মিঠে আমের স্বাদ যদি নিতে চান তাহলে এটা ছাদ বাগানে করবেন। এটা কতদিন আগে বসানো কাকিমুনি?
আমার এই ফল গাছগুলো বেশিরভাগই 7-8 বছরে।
এটাও সবই একই সময়, মানে ওই সময় মোটামুটি সব করা আর কি।
হ্যাঁ, এগুলো এক লটে আমি লাগিয়েছিলাম কিছু গাছ আর কি।
বাহ। আর এটারও পরিচর্যা ওই সেম একই আর কি,
পরিচর্যা সব ফল গাছ আমি যা করি একই করি, একই রকম ভাবে করি।
সব একই রকম আর কি। আর পাশে এইদিকে,
খালি মাছ থেকে চুন, আমি চুনটা ব্যবহার করি,
আর এদিকে সেটা কি মানে খাবার চুনি নাকি হার্ডওয়্যারের দোকানে যে ওই গুঁড়া চুনি?
ওই যে গুঁড়া চুনগুলো পাওয়া যায় সেগুলো।
আচ্ছা। আর এই একটা সবেদা প্রচুর ধরে আছে, এটাও কি 12 মাস হয়?
একদম কোনো সময় ফাঁকা থাকে না, কোনো একটা দিনের জন্য গাছ ফাঁকা থাকে না
মানে এটাও তো ছাদ বাগানে যে সমস্ত ফল গাছগুলো হয় তাদের মধ্যে এটাও কিন্তু অনেকে করতে পারে আর কি, মানে সবসময় যারা ফল চায় গাছে।
একদম। আর কোনো যত্ন খুব একটা কিছু না।
যদিও সবেদার টেস্টটা একটু অন্যরকম, কারো খুব ভালো লাগে, কারো একদমই ভালো লাগে না।
আমার মিষ্টির জন্য খুব একটা, আমিও পারি না গা গুলায়, এত মিষ্টি।
মানে আমি যেমন খেতে পারি না, গা একদম গুলিয়ে যায়। তো প্রচুর মিষ্টি হয়, আর মিষ্টির ফ্লেভারটা একটু অন্য ধরনের, যার জন্য আমি খেতে পারি না।
কিন্তু অনেকে ভালোবাসে, সবাইকে দান করি আমি, ফল দিই।
হ্যাঁ,
হ্যাঁ, ওই দিকে গাছটা ওই দিকে হেলে পড়েছে, ওই দিকেও প্রচুর।
প্রচুর ফল সেট হয়েছে। আর এইদিকে একটা পেয়ারা গাছ, এটাও বেশ পুরনো পেয়ারা গাছ।
একটা নাম আমি জানি না, ফেরিওয়ালার কাছ থেকে রাখছিলাম, কিন্তু এত ভালো পেয়ারা দেয়, টেস্টটা বিশাল বড় বড় হয়, ভেতরটা একটু আভা, গোলাপি আভা।
ও আচ্ছা আচ্ছা, মানে টেস্ট আর কি আছে ভালো। বাহ। এইবারে দেখুন একটা সুন্দর স্থলপদ্ম দেখাই,
কালকে যা ফুটেছিল প্রচুর ফুটেছিল,
দারুণ মিষ্টি কালার। এটা ওই একটা নিম গাছ, বিরাট একটা নিম গাছ করা। এই নিম গাছটার বয়স জন্য কত?
এই 17, 18, 19 বছর।
এটা 18-19 বছরের পুরনো নিম গাছ, অনেকগুলো ব্রাঞ্চ দেখুন, এবং দেখুন বিরাট মোটা কিন্তু। তো এই নিম গাছের গোড়াতেই এটা ওই 100 লিটার যে হাফ ড্রাম, সেই ড্রামে বসানো, এবং তার মধ্যেই তার গোড়াতেই আবার স্থলপদ্ম দেওয়া। মানে এটা কি এখানেই গোড়ায় জাস্ট ডালপুতি দেওয়া হয়েছিল?
আসলে কি ব্যাপারটা হচ্ছে, অনেকে আমার কাছে চারা চায়, আমি চারা করার জন্য গুঁজে রাখি, অনেকগুলো নেয় অনেকগুলো নেয় না, তখন বড় হয়ে যায়, তখন তুলতেও খারাপ লাগে।
ও কেউ নেয় না, সেগুলো হয়ে যায়, এখন তো তুলে নষ্ট হয়ে যায় এটা।
ওই জন্যই ব্যাপার হলে সবার জন্যই আমার এগুলো লাগানো, বিশেষ করে
আর এদিকে দেখাই ডিমের মতন যে বেগুনটা হয়, সেই বেগুনটা দেখুন। এটা যদিও টাইম মতন যদি হারভেস্ট না করেন পরবর্তীতে শক্ত হয়ে যায়। এটাও সাবধানে করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগে, আমিও করেছি।
খেতেও বেশ ভালো, একদম নরম, একদম নরম।
এই যে একটা পাউডার পাফ,
হ্যাঁ, মণিকুন্তলা ভালো না, মণিকুন্তলা বলে
তো এইদিকে কিছুটা আছে, এক দুটো ফুটেছে এখনো, সবে মানে কুড়ি আসছে, এগুলো কিছুদিন পরেই সব ফুটে যাবে এগুলো।
এদিকে শীতকালের সবজি কিছুটা করা হচ্ছে ট্রের মধ্যে, অনেকটা জায়গাতে সবজি হবে এবং কয়েকদিনের খাওয়ার জন্য বাড়িতে হয়ে যাবে। পালং শাক, লাফা শাক আর কি আছে এখানে?
এখানে এই দুটোই করেছি,
আচ্ছা আচ্ছা। আর পাশে দেখে এই দিকটায় অ্যাডেনিয়াম দেখুন,
ডাল কেটে আমি নিজে করেছি,
এগুলো সব।
ডাল কেটে কিন্তু শিকড় দিয়ে ভালোই হয়েছে।
তো আরও অ্যাডেনিয়াম দেখাই আপনাদের আগে।
তারা আছে
তো এই একটা অ্যাডেনিয়াম, এটা একটা মাদার গাছ, এটার থেকে ডাল কাটিং করেও কিন্তু কিছু গাছ তৈরি হয়েছে। তো এটার কর্টেক্সটা দেখুন, বহু পুরনো গাছ এটা। এটার বয়স কত?
এটার বয়স 5-6 বছর হবে।
বিরাট কর্টেক্স, 5-6 বছর ধরে এই অ্যাডেনিয়ামটা কিন্তু এই ছাদ বাগানের সৌন্দর্য বাড়িয়ে চলছে। তো এগুলো কিছু সংগ্রহে আছে আর কি।
এই
অ্যাডেনিয়ামের আরেকটা অসাধারণ সুন্দর ভ্যারাইটি
তো হলুদ টেকোমা সবাই চেনে।
টেকোমা। এটাও তো মোটামুটি অনেকদিন হলো না বয়স,
হ্যাঁ হবে 3-4 বছর বোধ হয়, অত মনে নেই, ছেটে ছেটে দেই আর কি।
মানে জাস্ট একটা 8 ইঞ্চি মতন হবে সেই টবের মধ্যেই।
আর এগুলো
এই টবে মানে এগুলো কি রিপোর্টিং করা হয় নাকি জাস্ট সাইড দিয়ে মাটিটা শুধু একটু চেঞ্জ করা হয়?
না আমি রিপোর্টিং করি একবার, নাহলে প্রচুর শিকড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপোর্টিং করে আবার এই টবে আর কি দেওয়া হয়।
আবার এই টবে দিয়ে দিই, আর ডালটা ছেটে মুখো করে দিই।
তো যাদের জায়গা কম তারা মানে বড় টবে দিতে এরকম ব্যাপার না, ছোট টবের মধ্যে এরকম টেকোমা বেশ হবে।
হ্যাঁ, আর একদম ফুল ফোটা শেষ হলে একদম ছেটে দিই, একদম মোটা করে দিই, পরে আবার ঝাপড়া হয় ওটা বা এই যে এটা, এই দুটো একইভাবে করা, আমার দুটো একইভাবে করা।
আচ্ছা, পুরো গাছটাকে একদম ডালপালা সব ওই দুটো। আচ্ছা, তো প্রচুর ব্লুমিং হয়েছে টেকোমাগুলো। তো এইবার পাশে অর্কিড, গ্রাউন্ড অর্কিড।
তা আর এগুলো আমার গ্রাউন্ড অর্কিডের সংগ্রহ, সাদা, এই যে গোলাপি, ইয়ে বেগুনি, এটা হলুদ এখনো ফোটেনি। আর এটা হচ্ছে শ্রিম বা আইসক্রিম ফুল বলে যেটা, প্রচুর ফুল দিচ্ছে অনেক দিন থেকে, প্রচুর ফুল।
হ্যাঁ,
আর আমার প্যান্টাস তো বলবো কি, মানে বাড়িঘর ভর্তি আমার প্যান্টাস।
আচ্ছা, এই ফুল গাছগুলোর যত্ন কি যারা মানে এই ধরনের এই ফুল গাছগুলো করতে যাচ্ছে বা করছেন?
ফুল গাছের যত্ন যেরকম নর্মাল হয় আর কি, আমি যে ওইভাবে স্পেশাল কিছু, হ্যাঁ 10-26-26টা আমাকে খুব কাজে দেয় আমি দেখলাম। আর 0-0-50
আচ্ছা, সেটা কতদিন পর পর স্প্রে করতে হবে
স্প্রে না, আমি গোড়াতেই 10-26-26টা দিয়ে দিই, কিছু 0-0-50টা স্প্রে করি আমি, গোড়াটা একটু খুঁচিয়ে চামচ একটু দিয়ে মাটি একটু চাপা দিয়ে জল দিয়ে দিই।
গোড়াতে? আচ্ছা ওই, আচ্ছা আচ্ছা। আর 0-0-50টা যেটা? ও আচ্ছা, এমনি খুঁচি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা মানে কতদিন পরে মোটামুটি?
অত হিসাব করে আমার এত গাছ করা হয় না সত্যি কথা।
মানে তাও অ্যাপ্রক্স মানে কয় মাস পরে আর কি?
মোটামুটি মাসে এক, না এটা মেন হলো ফুল আসার আগে একটু দিলে বেশি কাজে দেয়, ওই সময় দিলে হয় কি ফুলটা খুব ভালো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এমনি নর্মাল ওই জল আর সবজি পচা জল এইটুকু যে আছে।
সবজি পচা জল কখনো ফুল পচা আমার খুব একটা যেন হয় না, তো যাই হোক।
ফুল গাছে কীটনাশক কিছু স্প্রে করতে হয় এগুলোতে?
কীটনাশক আমি করি না, আমি স্নান করিয়ে দিই তো গাছকে, গরমকাল তো দুবেলা স্নান করিয়ে দিই, এক স্পিডে স্নান করিয়ে দিব, পোকা টোকা। আর গাছকে পাতা পরিষ্কার রাখলে, গাছ পরিষ্কার বাগান পরিষ্কার যদি থাকে, পোকা অটোমেটিক্যালি কম আসে। এটা আমি নিজে দেখেছি, পোকা
হ্যাঁ, রেগুলার স্নান করলে সত্যি মানে গাছের রোগ পোকার আক্রমণ কমই থাকে, যদি একটু ফার্স্ট হয়।
একদমই কম। আমার এত গাছ কোনো পোকা নেই, কিন্তু আমি কিন্তু স্প্রে করি না কিছু।
এটা অনেকে হয়তো বিশ্বাস করবে না, বললে যে মিথ্যা কথা বলছে।
মানে হঠাৎ কোনো গাছ যদি পোকা আক্রান্ত হয় তখন একটু স্প্রে করতে হয়।
হ্যাঁ, হঠাৎ একটা দুটো হয়, আমি প্রতিদিন এমন ভাবে চেক করি, আমি সেটা ন্যাকড়াতে জল দিয়ে আমি মেরে ফেলি,
ও আচ্ছা, মানে একদম ধরে ধরে আর কি, মানে বাগানের সঙ্গে অনেকটা সময় স্পেন্ড করো আর কি।
ধরে ধরে করি। আমি বললাম যে 6 থেকে 7 ঘন্টা আমি বাগানে থাকি।
বাহ, এটা সত্যি মানে মানে বাগানের প্রতি কি লেভেলের ভালোবাসা হলে এতটা টাইম স্পেন্ড করা যায়, সত্যি
এই যে গাঁদা গাছ কয়দিন আগে লাগালাম, দেখো চেহারা,
অসাধারণ। তো এই কাকিমুনির হাতে কিন্তু জাদু আছে, যে গাছে ধরে চেহারাগুলো শুধু দেখুন, অসাধারণ সুন্দর সব প্রত্যেকটা গাছ।
কয়দিন আগে লাগালাম, এই যে এগুলো কয়দিন আগে লাগালাম, বেশি দিন আগে না। আরো গাঁদা ওইদিকে আছে। এই কণ্ঠ, প্রচুর নীলকণ্ঠ হয়, নীলমণিলতা এখনো ফুল আসেনি, আর চন্দ্রমল্লিকা সব রেডি হয়েছে।
আর এটা হচ্ছে রসুনলতা, যারা বাড়ির সামনে গেট করে গাছ তুলে দিতে চান তো বোগেনভিলিয়ার সঙ্গে এই গাছটাও কিন্তু এক সাইড দিয়ে তুলে দিতে পারেন। রসুনলতা অসাধারণ সুন্দর ব্লুমিং হয় দেখতেও, যদিও এখন ফুলটা একটু মানে এটা শেষের দিকে আর কি, তো আরেকটু যখন হয় অসাধারণ সুন্দর একটা মিষ্টি বেগুনি পিঙ্ক এরকম একটা আভা দিয়ে একটা সুন্দর কালার,
এটা শেষ, এটা শেষ। যখন ফুটে তাতে কুড়িটা বেশি সুন্দর,
তো প্রচুর ফুল হয়। এটা কিন্তু আপনারা বাড়ির সামনে একটা করতে পারেন যারা বাড়ির সামনে গেটে গাছ তুলে দিতে চান।
যেটা গোলাপি
এদিকে একটা কাঠচাপা, এটা একটু হালকা পিঙ্ক সাদা যেটা, সেটা এটা মানে এই হাফ ড্রামে কতদিন আগে দেওয়া?
প্রচুর হয় গো, এইখানেই তো আছে অনেকদিন।
ওইখানে শুরুর থেকে আর কি।
না, আগে একদম ছোটটাই ছিল, তারপরে এটা তো দেওয়া সে মনে নেই, অনেকদিন হলো।
আচ্ছা আচ্ছা। আর পাশে একটা তেজপাতা, এটাও বেশ মোটামুটি গুঁড়িটা মোটা হয়েছে, এটাও বেশ মোটামুটি বয়স ভালোই মনে হচ্ছে,
ভালো, আমার খাওয়া চলে যায়।
মানে এটাকে পেরে নিয়ে শুকিয়ে তারপরে হয়ে যায় আর কি। খুব সহজে হয় তেজপাতা, প্রত্যেকে করতে পারেন, আমিও করেছি।
আর এই শমী বৃক্ষর ফুলটা এখন অল্প অল্প আছে, একটু জুম করে দেখো,
তো শমী বৃক্ষ ফুলটা দেখুন অসাধারণ,
ওই দিকে আছে।
এবং এটা একটা পবিত্র গাছ হিসেবে মানা হয়।
হ্যাঁ, এই উত্তর ভারতে এটাকে মানে আমরা যেমন তুলসী গাছকে পবিত্র হিসাবে রাখি এবং নিয়ম মেনে তুলসী গাছকে রাখি, উত্তর ভারতে এটাকে এরা এইভাবে ঠিক সেইভাবেই রাখে ওরা।
তুলসী গাছ পুজো করি ওরা,
কেন যেহেতু মহাভারতের সঙ্গে এটা জড়িত গাছটা, মহাভারত মানে তখন একটা ধর্মের ব্যাপার এসে যায়, ধর্মীয় ব্যাপার আর কি।
তো সেক্ষেত্রে তারা আর কি এটাকে ওইভাবে মানে এবং পূজা করে।
হ্যাঁ,
আর এটা একটা ওই রঙের যে বড় বালতিগুলো হয় তার মধ্যেই বসানো,
একদম আগে ছোট ছিল, তারপর যখন বেশি বড় হয়ে গেছে তখন আর দেখি তখন এটাতে দেওয়া।
তখন এটাতে দেওয়া আর কি।
তারপরে আরে হলুদ তারা কিন্তু প্রচুর ছিল,
এটা দারুণ সুন্দর হয় এবং এটা আমারও ছাদ বাগান আছে, অসাধারণ, মানে কালারটা দূর থেকেও দারুণ লাগে, দারুণ প্রচুর হয়, Double petal.
প্রচুর ছিল, এখন নেই। হ্যাঁ, প্রচুর ফুটেছে।
এবার দেখাই আপনাদের অর্কিড। যারা ছাদ বাগানে অর্কিড করতে চান বা ফুল পছন্দ করেন তারা অর্কিড অবশ্যই করবেন। বহুদিন ধরে থাকে এই ফুলগুলো গাছে, অসাধারণ সুন্দর হয় এক একটা ভ্যারাইটির অর্কিড। এবং কিছু টিপস জানবো এই কাকিমার থেকে, যে অর্কিড যখন হয়ে যাবে তো সেই ডালগুলো কেটে দেবে, তাই তো কাকিমা?
হ্যাঁ, এই একদম যখন শুকিয়ে যাবে এই গোড়ার থেকে ডালটা কেটে দেবো, কেটে দিয়ে যেখানে যেখানে এগুলো আছে, কুশিগুলো আছে, টুকরা টুকরা করবো, টুকরা টুকরা করে দুপাশটা আমি সিল করে দেবো, সে মোম গলিয়ে বা কিছুতে সিল করে দিয়ে ওটা আমি সাপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই, এই যে এখানে
এই যে
করে এইভাবে ওই মানে নারকেলের ছিবড়েতে আর কি।
আবার চারা করা যায়। হ্যাঁ হ্যাঁ, না কাঠকয়লা আছে, একটু ইটের টুকরা আছে,
আচ্ছা, আর মাঝে মধ্যে একটু খালি জল স্প্রে করতে হবে।
খালি জল আর কিচ্ছু না।
তো সেখান থেকে আবার কিন্তু দেখুন নতুন চারা হচ্ছে।
আবার চারা হচ্ছে, এবং ডাল কাটার পরে কিন্তু সেই ডালের গোড়ার থেকেও আবার হচ্ছে। এই যে, এই দেখো
হ্যাঁ, ডালের গোড়ার থেকে, এবং দুটো কিন্তু এরকম বেরিয়েছে ফুলের, দুটো স্টিক।
দুটো না, এই যে আরেকটা, এই যে।
ও আচ্ছা, নিচেও আরেকটা বেরিয়েছে। তো যে ডাল কাটা হচ্ছে সেখান থেকে আবার স্টিক বেরোচ্ছে আর কি। তো আপনারা কিন্তু অর্কিডে এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন, তাতে ফুলও প্রচুর ফুটবে, কারণ নতুন নতুন স্টিক আসবে এবং সেই কাটাটা অংশটা দিয়ে আপনারা আবার চারা তৈরি করতে পারবেন।
আর এই প্যান্টাস তো আমার বাড়িঘর ভর্তি, কি বলবো এখনো।
চাইনিজ রঙ্গন, এটা প্রচুর ফল ফোটে। তো এই পার্টটায় প্রচুর হ্যাঙ্গিংও আছে দেখুন,
হ্যাঁ, এইদিকে ওইদিকে দুদিকে আছে।
অসাধারণ সুন্দর। কালী পটকা বা ফায়ার ক্র্যাকার, এটাও প্রচুর ফোটে এক সময়, এই সময়টা বর্ষাকালে বেশি ফোটে।
বর্ষাকালে বেশি ফুটে,
তো এই জায়গাটায় কিন্তু দেখুন একটা অসাধারণ সুন্দর একটা ভিউ কিন্তু এই জায়গাটায় আসছে। বিভিন্ন ইনডোর প্ল্যান্ট, ফুল এবং হ্যাঙ্গিং কিছু ট্রি দিয়ে এই জায়গাটা কিন্তু সাজানো, এবং এখানে উপরে গ্রিন নেট দেওয়া। এই গ্রিন নেটটার কারণ কি, মানে এই গাছগুলো একটু রোদ তুলনামূলক একটু কম, মানে ইনডাইরেক্ট সানলাইট দরকার আর কি।
মানে কি ডাইরেক্ট, হ্যাঁ মানে একটু একটু হালকা ইসে থাকবে, এটা ভালো হয়। আমি দেখেছি গাছগুলো
তো দেখছেন হ্যাঙ্গিংয়ে দারুণ দারুণ সব কালেকশন কিন্তু এই কাকিমার বাগানে। একটা 6 ইঞ্চি টব, তো তার মধ্যে দেখুন কি বিরাট গাঁদা ফুল গাছ। তো গাঁদা ফুল আপনারা এই সিজনে করতেই পারেন এবং অল্প জায়গাতেও কিন্তু খুব সুন্দরভাবে গাঁদা গাছ গ্রো করতে পারেন।
একটু পিঞ্চিং করতে হয়, পিঞ্চিং করে করে রাখতে হয়, পিঞ্চিং করে।
মানে মাথাগুলো পিঞ্চিং করতে হয়,
হ্যাঁ, প্রথম দিকে পিঞ্চিং করে করে এই ঝাপড়াটা করতে হয়।
ওই ঝাপড়া করতে হয়, পিঞ্চিং করলেই অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ, এবং সেই মাথাটা ভেঙে ভেঙে আমি এখানে বসিয়ে রাখছি, একদম এইটুকু মাথা, সেখানেও দেখো প্রচুর চারা হয়ে গেছে।
আচ্ছা, ও মাথা ভেঙেও সেগুলো চারা তৈরি, বাহ।
হ্যাঁ, একদম ছোট্ট ছোট্ট মাথা পুঁতে দিয়েছি,
তো বাজার থেকে একটা যদি গাছ নিয়ে আসেন সেটা থেকেও কিন্তু আপনারা চারাও তৈরি করতে পারবেন এবং সেই গাছটাকেও ঝোপালো তৈরি করতে পারবেন।
প্রচুর চারা, মানে এইটুকু মাথা সেটা গুজিয়ে রেখেছি, তাও হয়ে গেছে কি সুন্দর।
তো আশা করি টিপসগুলো আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবেন না। মনেকে আপনারা ভিডিও শুধু দেখেন, লাইক বা কমেন্ট করলে আমি কিন্তু আরও বেশি উৎসাহিত হয়ে আরও আপনাদেরকে আরও বাগান দেখাবো। তো কাজে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। কৃষ্ণচূড়া খুব সহজেই ছাদ বাগানে হয়, দেখতে পাচ্ছেন। এবং টবটা দেখলে অবাক হয়ে যাবেন, 6 ইঞ্চির একটা টব, তার মধ্যে কিন্তু কৃষ্ণচূড়া এবং রীতিমতন ফুল দিচ্ছে। এটা কতদিন আগে লাগানো কাকিমুনি?
অনেকদিন হয়ে গেছে, 3-4 বছর হয়ে গেছে।
তো এই টবেই জাস্ট রিপোর্টিং করা হয়, মানে রিপোর্টিং করে আবার এই টবেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আর বড় টবে দিলে যদি অনেকটা আরো সুন্দর।
না না বড় করবো না তো, মানে এটুকুই ফুল দেয় প্রচুর, এখন ফুল নেই, প্রচুর ডাল ছেটে দিয়েছে, প্রচুর ফুল হয়।
আর এটা লেমন গ্রাস, লেমন গ্রাস তো এটা।
এটা লেমন গ্রাস,
তো এটা যারা বাড়িতে চা খান অবশ্যই করবেন, এই লেমন গ্রাসটা রাখবেন এবং খুব সহজেই হয়, কোনো রকম যত্ন পরিচর্যা নেই, শুধু মাঝে মধ্যে একটু খাবার দেবেন চায়ের সঙ্গে, এটা একটা দুটো পাতা জাস্ট মিশিয়ে দেবেন, অসাধারণ একটা ফ্লেভার আসবে চায়ে।
লাগাবো।
তো এই ছাদে কিন্তু একসময় ধান চাষও হয়েছে কিছুদিন আগেই, তো সেই সময়টা আপনাদের আপডেট দিতে পারিনি। পরের বার চেষ্টা করব এই ছাদ বাগানে ধান ক্ষেতের আপডেট দেওয়ার। সারি সারি এরকম থার্মোকলের কার্টুন দিয়ে কিন্তু ধান চাষও হয়েছিল। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন, করে জুড়ে যাবেন আমাদের চ্যানেলে, আমাদের ফ্যামিলির সঙ্গে, Talk of trees চ্যানেলের সঙ্গে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, গাছ করলে দেখবেন শরীর মন সব ভালো থাকবে। কাজে গাছ কিন্তু করতে হবে প্রত্যেককে।